শত বৎসর পার হয়ে গিয়েছে, গৌসুল আজম মাইজভান্ডারের শান আজমত একজন কোথাকার 2 টাকার মোল্লা করলেও কি না করলেও কি? আল্লাহ পাক আমাদেরকে সচেতন হবার তৌফিক দান করুক। গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার এমন একটি আজিমুশশান দরবার, যেখানে অযোগ্যকে যোগ্য বানানো হয়, নালায়েককে লায়েক বানানো হয়, যে দরবারের মধ্যে বেলায়ত তাকসিম হয়, যে দরবারের মধ্যে বড় বড় মুহাক্কিক উলামায়ে কেরাম গিয়েছেন বাহাস করার এরাদা নিয়ে, কিন্তু গৌসুল আজম মাইজভান্ডারী তার গোলাম এবং আশেক বানিয়ে পাঠিয়ে দিয়েছে। আর গৌসুল আজম মাইজভান্ডারীর শান আজমত এর মতো একজন রোহিঙ্গার মুখ দিয়ে বের হলেও কি না হলেও কি, কারণ আউলিয়া কেরাম কারো তোষামোদে তোয়াক্কা করে না। এই কথাগুলি মিসবাহুর রহমান সে বলে গেল বা বলছে তার ফেসবুকের মধ্যে, তাকে ভাইরাল করলোটা কে? কারা করেছে তাকে ভাইরাল? এর পিছনে কারা দায়ী? তাকে কারা প্রমোট করেছিল? সে তওবা করলো, এটা করলো, সেটা করলো। আমরা কিছুদিন আগেও আর একজন মতলববাজ পার্টিকেও দেখলাম, সেও দল পরিবর্তন করেছে, নাউজুবিল্লাহ। আমরা মানুষ চিনতে ভুল করি, এটার জন্য আমাদের আওয়াম সমাজ দায়ী। আমরা মানুষ চিনতে ভুল করি, আমরা যাকে তাকে প্ল্যাটফর্ম দিয়ে দেই। আমাদেরকে চিন্তা করতে হবে, আমাদেরকে যাচাই বাছাই করতে হবে। আমরা আশেক চিনতে ভুল করি, আমরা মানুষ চিনতে ভুল করি, এটা আমাদের চরম ব্যর্থতা। আর এরা মোনাফিকরা বিভিন্ন জায়গায় ছদ্মবেশ পরিবর্তন করে এরা আসবে আমাদের কাছে। আল্লাহ পাক সরাসরি নিষেধ করে দিয়েছেন, তোমরা মোনাফিকদেরকে বিশ্বাস করবে না। সে এসে বলে দিল যে আমি আর আগের দলের মধ্যে নাই, আমি এখন তওবা করেছি, কালমা পড়ে এখন আমি আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে প্রবেশ করলাম, চলে আসলাম। অতএব এর মধ্যে আমরা দিব্যি খুশি আমরা হয়ে গেলাম যে না, আমরা মনে হয় আরেকজন আর নবী প্রেমিক পেয়ে গেলাম। নাউজুবিল্লাহ। চিন্তা করতে হবে এই মোনাফেক কোত্থেকে এসছে, বুঝতে হবে এই মোনাফেক কোত্থেকে এসছে। আসলে এই মুহূর্তে আমাদের এই অঞ্চলে, এই জমিনে এই মুহূর্তে সালাউদ্দিন আইয়ুবীর মতো একজন আশেকে রসুলের প্রয়োজন।